বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই পাঁচ উইকেটের জয় তুলে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। পাপুয়া নিউগিনির দেয়া একশত সাতত্রিশ রানের সহজ টার্গেটে খেলতে নেমে অসাধারণ জয় পেয়েছে দলটি। তাছাড়া এই ম্যাচটি বেশ কয়েকটি কারণে ওয়েস্ট ইন্ডিজের জন্য স্পেশাল, যেমন ম্যাচ পরিত্যক্ত হতে পারে কিংবা ম্যাচের ওভার কমিয়ে আনা হতে পারে। যদি ম্যাচ পরিত্যক্ত হতো তাহলে তা ওয়েস্ট ইন্ডিজের জন্য পুরোপুরি টাফ একটা সিচুয়েশন হয়ে যেত, কারণ আগে থেকেই আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে প্রচণ্ড বজ্রপাত সহ বৃষ্টি আসবে, হতে পারে ঝড়। যাই হোক, কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই ম্যাচটি শেষ হয়েছে এবং আগে থেকে যে রেজাল্টের কথা অনুমান করা যাচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ জিতবে, এবং তাই হলো। প্রথম ইনিংসে পাপুয়া নিউগিনির সংগ্রহ করা একশত ছত্রিশ রানের মধ্যে সবচেয়ে অসাধারণ ব্যাপারটি হলো ওদের একজন middle order batsman half century করছে, তার নাম sese bau. নিজেদের চেয়ে কয়েক গুণ বেটার দলের বিপক্ষে খেলার সময়ে যখন দল খারাপ সময়ের সম্মুখীন হয় তখন কিভাবে ব্যাটিং করে রান বের করতে হয় তা অন্তত শেখার আছে বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত, লিটন দাস এবং সৌম্য সরকারদের। এদের উচিত sese bauয়ের ইনিংসটির হাইলাইটস দেখা এবং পাপুয়া নিউগিনির পুরো ব্যাটিং ইনিংসের হাইলাইটস দেখা, কারণ ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বিপক্ষে পাপুয়া নিউগিনির অন্যান্য ব্যাটসম্যানরা ভালো করেনি, প্রত্যেকেই দুই রান, এক রান, শূন্য রান করে আউট হয়েছে। আর এই বলগুলোই তো বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে করা হবে যদি ওয়েস্ট ইন্ডিজের সম্মুখীন বাংলাদেশ হয়, হইতে পারে সেটা কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনালের কোনো ম্যাচ। আর সেই ম্যাচে আমাদের কোটাধারী ক্রিকেটাররা সমানে আউট হবে। এরা এমনভাবে আউট হবে যে এরকম লাইন লেন্থের বল এরা জীবনেও খেলে নাই, আর কোচ নিজেও এগুলো প্র্যাকটিস করায় নাই। যাই হোক, একশত সাতত্রিশ রানের টার্গেটে ওয়েস্ট ইন্ডিজ শেষ পর্যন্ত পাঁচ উইকেটে জিতেছে। Brandon King, Nicholas Pooran, Roston Chase, Rovman পাওয়েলরা score করতে শুরু করেছে। পুরো বিশ্বকাপে এই দলটির জন্য শুভকামনা। বৃষ্টির জন্য ম্যাচ যদি পরিত্যক্ত হতো তাহলে এটা আসলে একটা দুর্ঘটনা হয়ে যেত ওয়েস্ট ইন্ডিজ দলটির জন্য।